হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। এই দেখো ম্যাজিক ফায়ার গান।
আচ্ছা দেখাও এটাকে কেমন করে জ্বালাতে হয় দেখাও,
ঠিক আছে, দেখাচ্ছি। খুলে গেল।
আমি করে দেবো?
হুম, না, এই যে,
আচ্ছা দাও। এটা কোথায় গেল?
এই যে মুখটা সদর দিকে বলবি।
আচ্ছা এটা হবে না, এটা প্রচুর ইয়ে আছে, এটা হবে না, এটা দাও,
এটা কি আছে?
এটা বারুদ কম আছে, নাও করো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মামা দাদু নিয়ে আছে আর একটা কালা।
আর একটা, আচ্ছা দাও।
হুম,
<laughs> এটা কিন্তু হয়নি। হ্যাঁ হ্যাঁ, এটা টানতে হবে, তারপর এই যে এইটা আছে, এই যে এর মধ্যে দেশলাই কাটিয়ে দিতে হবে। হুম হুম হলো।
তাই।
তারপর এবার ফাটাই, দাঁড়াও, হাত ছাড়াও। ওই হলো, হয়েছে? বুঝতে পারলাম না তো।
ইয়ে!
নাও, হ্যাপি, টাটা করে দাও, টাটা।
হ্যাঁ, টাটা।